সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পুনরায় আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আমি আমার স্বস্তি হোমিও হল ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের সমস্যা এবং সেই সমস্যার সমাধানের জন্য যে হোমিওপ্যাথিক ওষুধগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর আজকের আলোচনার বিষয়টি হচ্ছে, যাদের ঘুমের মধ্যে তীব্র নাক ডাকার সমস্যা রয়েছে তাদের জন্য পাঁচটি কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, এই পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ মোস্ট ইম্পর্টেন্ট এই ঘুমের মধ্যে যে নাক ডাকার সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য। তো নাক ডাকার সমস্যা আমাদের অনেকের মধ্যেই রয়েছে, নারী, পুরুষ, এমনকি শিশুদের মধ্যেও অনেক সময় এই নাক ডাকার যে সমস্যা সেটি লক্ষ্য করা যায়। তা আমি এই নাক ডাকার জন্য যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব, তার মধ্যে প্রথমেই যে ওষুধটির কথা বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ এবং এই ওষুধটি হচ্ছে ওপিয়াম। তো যাদের দেখা যাচ্ছে যে জোরে জোরে শ্বাস নিতে হয় এবং মনে হয় যে শ্বাস বন্ধ হয়ে যাবে এবং বুকের মধ্যে ঘর ঘর শব্দযুক্ত গভীর শ্বাস নিতে হচ্ছে এবং তার সাথে যদি দেখা যায় যে ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা রয়েছে, তাহলে এই ওপিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এই ওপিয়াম হোমিওপ্যাথিক ওষুধের যে লক্ষণগুলো বলা হলো, যেমন ঘুমের মধ্যে নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, বুকের মধ্যে ঘর ঘর শব্দযুক্ত শ্বাস প্রশ্বাস, এই বিষয়গুলো যদি থাকে তাহলে এই ওপিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটি হচ্ছে পালসেটিলা। এটি হচ্ছে পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ। এই পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ এই নাক ডাকার সমস্যা সমাধানের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই ওষুধের যে লক্ষণগুলো থাকে সেটি হচ্ছে ঘুমের মধ্যে নাক ডাকা থাকবে এবং ডান নাক সাধারণত এটি বন্ধ হয়ে যায় এবং ঘ্রাণ শক্তির অভাব দেখা যায়, নাকের ভিতরে দুর্গন্ধযুক্ত মামড়ি লক্ষ্য করতে পারি, সন্ধ্যায় নাক বন্ধ হয়ে যায়। এই বিষয়গুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে এবং তার পাশাপাশি যদি দেখা যায় যে নাক ডাকার যে সমস্যা সেটি তীব্র আকার, সেই ক্ষেত্রে কিন্তু এই পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকবে। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হলো এমন কার্ব বা এমন কার্বনিয়াম।
এই অ্যামন কার্ব এই হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী এই নাক ডাকার সমস্যার সমাধানের জন্য। অনেকের ঘুমের মধ্যে দেখা যাচ্ছে যে অঘরে নাক ডাকে তীব্র আকারে এবং মনে হয় যে এই শব্দ দুই তিনটা বাসা পার হয়ে এই শব্দ শোনা যায়। অনেকের মধ্যে কিন্তু এই প্রবণতা রয়েছে যে তীব্র নাক ডাকার সমস্যা এবং রাত্রে নাক যদি বন্ধ হয়ে যায়। এবং এটির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যদি রোগীগুলো নাক ধয় নাক ধয় এবং খাবার খায়, তারপরে অনেকের মধ্যেই দেখা যায় যে নাক দিয়ে রক্ত পড়ে, এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই এমন কার্বনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। এছাড়া এই ওষুধটি শ্বাস নিতে খুব কষ্ট হয়, শ্বাস নিতে পারে না সহজে, এরকম একটি বিষয় থাকে এবং কিছুতেই রোগী স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারছে না এবং নাক বন্ধ হয়ে যাওয়ার যে বিষয় সেটি থাকে। এক্ষেত্রে এই এমনকার হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকবে। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিতে একটি বহুল ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধ। তো লাইকোপোডিয়াম কিন্তু এই নাক ডাকা সমস্যার সমাধানের জন্য লক্ষণ অনুযায়ী খুবই ভালো কাজ করে থাকে। লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধের যেটি দেখা যায় যে এদের ঘ্রাণ শক্তি তীব্র আকারে থাকে, তীব্র আকার দেখা যাচ্ছে যে দুই তিন বাসা পরে কোনো কিছু রান্না হয়েছে বা কোনো কিছু গন্ধ বের হয়েছে সেটি তার নাকে পৌঁছে যাবে, এই বিষয়টি থাকে। এবং দেখা যায় যে নাকের যে পাখনা দুটো রয়েছে এই দুটো পাখনা ঘুমের মধ্যে ওঠানামা করছে এবং দেখা যাচ্ছে যে নাকে সেটে ধরার যে লক্ষণটি থাকে সেটে ধরছে, আর পাশাপাশি নাক ডাকার যে সমস্যা সেটি তীব্র আকারে যদি থাকে সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধও কিন্তু এই নাক ডাকার সমস্যার সমাধানের জন্য তীব্র ভাবেই কাজ করে থাকে এবং অত্যন্ত একটি ফলদায়ক মেডিসিন এই লাইকোপোডিয়াম নাক ডাকার সমস্যার সমাধানের জন্য। পঞ্চম মেডিসিন যেটি বলবো বা সর্বশেষ যে মেডিসিন সেটি হচ্ছে ন্যাট্রাম মিউরেটিকাম। এটি ন্যাট্রাম মিউরেটিকাম। এই ন্যাট্রাম মিউরেটিকামও কিন্তু আপনার এই নাক ডাকার সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। লাইকোপোডিয়ামের রোগীর যেমন তীব্র ঘ্রাণ শক্তি রয়েছে, ন্যাট্রাম মিউরের রোগীর তেমনি ঘ্রাণ শক্তি থাকে না। দেখা যাচ্ছে তার বাসার ভিতরে কি রান্না হচ্ছে বা সে কি খাবার খাচ্ছে, সে খাবারের ঘ্রাণ পর্যন্ত অনেক রোগী পায় না এবং বুঝতে পারে না। আপনি খাবার দিয়ে জিজ্ঞাসা করছেন রান্না কেমন হয়েছে বা ঘ্রাণ কেমন হয়েছে, বলছে যে না আমি কিছু বুঝতে পারছি না, এই বিষয়টি যদি থাকে। আর নাক দিয়ে যদি একেবারে পাতলা জলের মতো স্বচ্ছ হাজাকর জ্বালাকর জল নির্গত হয়, যেটি সর্দি, সেই সর্দি নির্গত হয়। এবং যদি দেখা যায় যে নাকের ভিতরে টাটানি ব্যথা করছে, এই ক্ষেত্রে আপনার এই ন্যাট্রাম মিউরিটিকাম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো নাক ডাকা সমস্যা সমাধানের জন্য এই ন্যাট্রাম মিউর অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি যে হোমিওপ্যাথিক ওষুধগুলো সম্পর্কে বললাম, যেমন ওপিয়াম, অ্যামনকার, পালসেটিলা, লাইকোপোডিয়াম, সবগুলো ওষুধই যদি লক্ষণ অনুযায়ী একজন নাক ডাকা রোগীকে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। তো অনেকেই এই নাক ডাকা সমস্যার সমাধানের জন্য সার্জারি করে থাকেন। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনার নাক ডাকার সমস্যা যদি হয়, প্রথমে সার্জারি না করে আপনি হোমিওপ্যাথিক চিকিৎসায় আসেন, হোমিওপ্যাথিক চিকিৎসা নেন। আশা করি লক্ষণ অনুযায়ী যদি আপনার চিকিৎসা করা হয় এবং সঠিক ঔষধ, গুণগত মানসম্পন্ন ওষুধ যদি প্রয়োগ করা যায়, আপনার এই নাক ডাকার সমস্যার সমাধান হোমিওপ্যাথিতেই সম্ভব। তো আজকের আলোচনা আর দীর্ঘস্থায়ী করবো না, পরবর্তীতে কোনো আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই আমার স্বস্তি হোমিও হল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।